আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. আজকে আমি থ্রি পিসের কাপড় দিয়ে সেলাই করা কয়েকটি জামার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা জামার কাটিং ও সেলাই করার ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। আপনারা চাইলে আমার চ্যানেল থেকে জামাগুলো সম্পূর্ণ কাটিং ও সেলাই দেখে নিতে পারেন। তো প্রথমে আমি এখানে যে জামাটি আপনাদেরকে দেখাচ্ছি এটি আমি থ্রি পিসের কাপড় দিয়ে তৈরি করেছি। তো এখানে হাতার অংশে আমি এরকম একটি মাইক হাতা তৈরি করে নিয়েছি। তো থ্রি পিসের কাপড় দিয়ে খুব সহজে আপনারা এরকম ডিজাইনের জামা তৈরি করে নিতে পারবেন। তো অনেকেই আছেন যে কামিজ পছন্দ করেন না, তারা চাইলে খুব সহজেই কিন্তু এরকম ডিজাইন করে থ্রি পিসের কাপড় দিয়ে গোল জামা তৈরি করে নিতে পারেন। তো আজকের এই জামাটি আমি এখানে সাইডে কুচি দিয়ে গোল জামা তৈরি করেছি। এই ভিডিওতে দেখানো প্রতিটি জামার কাটিং ও সেলাই করার সম্পূর্ণ ভিডিওটি আমি এখানে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে জামাগুলো সম্পূর্ণ কাটিং ও সেলাই করার ভিডিও আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো এখানে আমি জামাটি এভাবে সেলাই করে নিয়েছি। এবার আমি আরও একটি জামার ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। তো এই জামাটিও আমি এখানে থ্রি পিসের কাপড় দিয়ে তৈরি করেছি। তো জামাটির গলার অংশে এখানে কোনো ডিজাইন করা ছিল না। তো এখানে আমি এই ডিজাইনটি আমি তৈরি করে নিয়েছি। হাতার অংশে এখানে আমি নর্মাল রেখেছি। হাতার অংশে যেহেতু এখানে মোহরের অংশে এরকম একটি কাপড় ছিল, একটি লেস ছিল, তো আমি এখানে নর্মালভাবে হাতার অংশটি সেলাই করে নিয়েছি। আর নিচের বর্ডারের অংশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এখানে জামার অংশে বর্ডারের অংশটা কীরকম ছিল। তো এখানে বর্ডারের অংশে এরকম একটি ডিজাইন তৈরি করা ছিল। তো এই জামাটিও আমি এখানে থ্রি পিসের কাপড় দিয়ে তৈরি করেছি। আর এখানে আমি জামাটি কামিজ হিসেবে এখানে সেলাই করেছি। তো এই জামাটির এখানে কাটিং ও সেলাই করার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। তো গলার অংশের এই ডিজাইনটি আমি কিভাবে তৈরি করেছি সেটিও আমার চ্যানেলে আপলোড করা আছে। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে ভিডিওটি দেখে নিতে পারেন। তো এখানে সম্পূর্ণ জামাটার লুক এরকম ছিল। এবার আমি আপনাদের সাথে আরও একটি জামার ডিজাইন শেয়ার করছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই জামাটিও আমি এখানে থ্রি পিসের কাপড় দিয়ে তৈরি করেছি। তো এখানে সাইডে কুচি দিয়ে আমি এখানে এরকম একটি লেস লাগিয়ে নিয়েছি। সেই সাথে এখানে আমি জামাটির মধ্যে দড়ি অ্যাটাচ করেছি। তো একইভাবে আমি এখানে পিছনের অংশটিও সেলাই করে নিয়েছি। সামনের অংশে আমি এখানে লেস লাগিয়েছি। জামাটির পিছনের অংশে আমি কোনো লেস না লাগিয়ে সামনের অংশটি যেভাবে সেলাই করেছি ঠিক সেভাবে আমি এখানে সেলাই করে নিয়েছি। তো এখানে দড়িগুলো আমি কিভাবে অ্যাটাচ করেছি, এই জামাটি আমি কিভাবে কাটিং ও সেলাই করেছি সেই ভিডিওটিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। গজ কাপড় দিয়েও কিন্তু আপনারা এই জামার ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন জামাটির লুক কীরকম হয়েছে। এবার আপনাদের সাথে আরও একটি জামার ডিজাইন শেয়ার করব। এই জামাটিও আমি এখানে থ্রি পিসের কাপড় দিয়ে তৈরি করেছি। জামাটির গলার অংশ কোনো ডিজাইন ছিল না। এখানে এই গলার ডিজাইনটি আমি নিজে তৈরি করেছি। তো এখানে গলার ডিজাইনটি কিভাবে আমি তৈরি করেছি সেটির ভিডিও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো এখানে কামিজের সামনের অংশের সাইড থেকে যে কাপড় বেরিয়েছে, তো সেই কাপড় দিয়ে এখানে আমি মাইক হাতাটি তৈরি করে নিয়েছি। তো যেহেতু এখানে জামাটির পিছনের অংশে এক কালারের কালো কাপড় ছিল, সেই জন্য এখানে আমি হাতার অংশটিকে কিন্তু জোড়া লাগিয়ে খুব অল্প কাপড়ে এই মাইক হাতাটি তৈরি করে নিয়েছি। আর এখানে জামাটির নিচের অংশে এরকম একটি ডিজাইন করা ছিল। তো থ্রি পিসের কাপড় দিয়ে তৈরি করা এই জামার ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সব শেষে আপনাদের সাথে আরও একটি জামার ডিজাইন শেয়ার করব। তো এই জামাটি আমি এখানে গজ কাপড় দিয়ে তৈরি করেছি। তো এই জামাটি আমি এখানে গজ কাপড় দিয়ে 16 কলির গোল জামা তৈরি করেছি। তো কলিগুলো কিভাবে কেটেছি এবং এই জামাটি আমি কিভাবে কাটিং ও সেলাই করেছি সেটিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল থেকে ভিজিট করে দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে দেখানো প্রতিটি জামার ডিজাইন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত শেয়ার করবেন। আমি আমার চ্যানেলে এরকমই আরও অনেক সুন্দর সুন্দর জামার ডিজাইন এবং জামার কাপড়ের কাটিং ও সেলাই করা দেখাই, আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। এবং আমার চ্যানেলে ছোট বাচ্চাদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইনের জামার কাটিং ও সেলাই আপলোড করা আছে, সেগুলো আপনাদের অনেক ভালো লাগবে। তো আশা করছি চ্যানেলটি ভিজিট করে ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।